নমস্কার, আমি মেঘনা। আজকের ভাইরাল ঘটনায় রয়েছে এক অবিশ্বাস্য মুহূর্ত। এক মাতাল ব্যক্তি আর তার সামনে বাঘ। তারপর যা ঘটল তা সিনেমাকেও হার মানাবে। Madhyapradesh এ এক মাতাল ব্যক্তি রাতে বাড়ি ফেরার পথে রাস্তায় এক বিশাল প্রাণী দেখে ভেবেছিলেন সেটা একটা বড় বিড়াল। তিনি বলেন, সর তো কিটি, আর তারপর বাঘের মাথায় হাত বুলিয়ে দিলেন। স্থানীয়রা পরে জানতে পারেন সেটি ছিল এক বেঙ্গল টাইগার, যে বৃষ্টির জলে পথ হারিয়ে গ্রামে ঢুকে পড়েছিল। Raju Patel নামের ওই ব্যক্তি নাকি বাঘটিকে নিজের মদের বোতলও অফার করেছিলেন। বনদপ্তর এসে বাঘটিকে উদ্ধার করে জঙ্গলে ফেরত পাঠায়। সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল। রাজু রাতারাতি লোকাল লেজেন্ড।
নমস্কার বন্ধুগণ, আমি অর্ক। ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেটের দিকে নজর রাখুন।